সিনেমা ছাড়ার ঘোষণা দিলেন অনন্ত জলিলের স্ত্রী অভিনেত্রী বর্ষা। অনেক হলো, আর না, এই ভেবে এবার নিজেকে সিনেমা থেকে সরিয়ে নিতে চলেছেন অভিনেত্রী। তার কারণটাও উল্লেখ করেছেন এই চিত্রনায়িকা। নিজের বয়সের কথা মাথায় রেখেই সিনেমাকে বিদায় বললেন তিনি। 2010 সালে খোঁজ the search সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় আফিয়া নুসরাত বর্ষার। এতে অনন্ত জলিলের বিপরীতে অভিনয় করেন তিনি। 2011 সালে ভালোবেসে ঘর বাঁধেন এই তারকা জুটি। এরপর জুটি হয়ে অভিনয় করেছেন বেশ কয়েকটি সিনেমায়। এর মাঝে বেশ কিছু সিনেমা হিটও হয়েছে। সম্প্রতি এক সংবাদ সম্মেলন করে সিনেমা থেকে বিদায় নেওয়ার সিদ্ধান্তের কথা জানান বর্ষা। সেখানে তার স্বামী অনন্ত জলিলও উপস্থিত ছিলেন। বর্ষার হাতে এখন 3-4টি সিনেমা আছে। এগুলো শেষ করতে করতে বেশ সময় চলে যাবে। এই সিনেমাগুলো শেষ করে আর নতুন কোনো সিনেমা করতে চান না তিনি। বর্ষার মতে এরপর সিনেমা করাটাও সুন্দর দেখায় না। এর কারণ হিসেবে বর্ষা জানিয়েছেন, একটা বয়স পর্যন্ত মানুষের নায়িকা নায়িকা ভাব থাকে, আর তার সেই সময়টা চলে গেছে। এছাড়া বর্ষার বাচ্চারাও বেশ বড় হয়েছে, তাই বয়স আর বাচ্চাদের কথা ভেবেই এমন সিদ্ধান্ত। সংবাদ সম্মেলনে বর্ষা নিজেকে বাস্তববাদী মানুষ হিসেবে পরিচয় করিয়ে দেন। তিনি বাস্তবতা মাথায় রেখে চিন্তা করে সিদ্ধান্ত নিয়েছেন। তার মতে নায়িকাদের একটা বয়স পর্যন্ত স্ক্রিনে ভালো লাগে, আর ততদিনই একজন নায়িকার কাজ করা উচিত। অনন্ত জলিল ও বর্ষার সংসারে আরিজ ইবনে জলিল এবং আবরার ইবনে জলিল নামে দুই পুত্র সন্তান রয়েছে। তাদের কথাও বিবেচনা করেছেন এই নায়িকা। বর্ষার বড় ছেলের বয়স 10, ছোট ছেলের 7। কয়েক বছর পর বাচ্চা বড় হলে মাকে সিনেমার নায়িকা হিসেবে দেখে কি ভাববে, এসব চিন্তা করেই সিনেমা ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। এদিকে অনন্ত জলিল অভিনয় করবেন কিনা এই বিষয়টিও পরিষ্কার করেছেন এই অভিনেত্রী। বর্ষার মতে অনন্ত জলিল চাইলে কাজ করে যেতে পারে, কারণ অনন্তকে নিয়ে কোনো ভয় নেই তার। বর্ষা যদি অনন্ত জলিলকে নারীদের ভিড়ে ছেড়েও দেন, তবুও অনন্ত জলিল তার কাজ ঠিক মতো শেষ করে ঘরে ফিরবে, অন্য নারীদের দিকে তাকাবেও না। স্বামীর প্রতি এই অগাধ বিশ্বাস রয়েছে তার। তাই অনন্ত জলিল চাইলেও নিজের সিনেমা ক্যারিয়ার এগিয়ে নিয়ে যেতে পারে। বিগত কয়েক বছর ধরেই ধর্মকর্মে ব্যস্ত রয়েছেন অভিনেত্রী বর্ষা। দু একবার তাকে সৌদিতে যেতেও দেখা গিয়েছে। সেখানে ওমরা হজ পালন করেছেন স্বামীর সাথে। তার এমন পরিবর্তন দেখে অবশ্য বেশ অবাক হয়েছেন নেটিজেনরা। বর্তমানে মুক্তির অপেক্ষায় রয়েছে অনন্ত ও বর্ষা জুটির নতুন সিনেমা নেত্রী the leader. এতে আরও অভিনয় করেছেন বলিউডের কবির দোহান সিং, তরুণ অরোরা এবং প্রদীপ রাওয়াত। পাশাপাশি ইলিয়াস কাঞ্চন, কাজী হায়াত সহ তুরস্কের অভিনয় শিল্পীদেরও দেখা যাবে এই সিনেমায়। আফিয়া নুসরাত বর্ষা 28 ফেব্রুয়ারি 1989 সালে সিরাজগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। বর্ষার ক্যারিয়ার শুরু হয় মডেল হিসেবে, তবে অনন্ত জলিলের সাথে সিনেমায় অভিষেক হয়। বর্ষা তার ক্যারিয়ারে খোঁজ the search, হৃদয় ভাঙা ঢেউ, মোস্ট ওয়েলকামের মতো বিগ বাজেটের সিনেমায় অভিনয় করেছেন। এছাড়াও তিনি মুনসুন ফিল্মের ব্যবস্থাপনা পরিচালক। এর বাইরে বর্ষা মডেল হিসেবে বিভিন্ন বিজ্ঞাপনে কাজ করেছেন। কেয়া নারিকেল তেল, Meril splash beauty soap, Grameen phone, চাকা ওয়াশিং পাউডার সহ বেশ কিছু বিজ্ঞাপনে কাজ করেছেন এই অভিনেত্রী। বর্ষা অভিনয়ের জন্য বেশ কিছু পুরস্কার জিতেছেন তার ক্যারিয়ারে। মেরিল প্রথম আলো পুরস্কার 2011 সালে সেরা অভিনেত্রীর মনোনয়ন পান হৃদয় ভাঙা ঢেউ চলচ্চিত্রের জন্য। এছাড়াও 2012 সালে মেরিল প্রথম আলো পুরস্কার সেরা অভিনেত্রীর মনোনয়ন পান মোস্ট welcome সিনেমার জন্য। বাচসাস পুরস্কারে 2012 সালে বছরের শ্রেষ্ঠ গ্ল্যামার নায়িকা হিসেবে জয়ী হন তিনি। আর 2010 ও 2011 সালের সেরা মডেল হন তিনি।